চকরিয়ার নলবিলা বনবিটের পূর্ব পাশেই বারুলিয়া নগর। এই বারুলিয়া নগর ঢুকলেই প্রথমে মিলবে একটি বাঙালি মার্কেট, যা কিনা নির্মাণ করা হয়েছে একেবারে রিজার্ভ ফরেস্ট ল্যান্ডের উপর। আরেকটু ভিতরে মৌলভীর ঘোনা নামক এলাকায় ঢুকলে উঁচু পাহাড় কেটে, সবুজ বনায়নের কাঠ কেটে একেবারে নির্মাণ করা হচ্ছে ফাউন্ডেশন দিয়ে বহুতলা ভবন। এনারা কারা? এই দিন দুপুরে এত উঁচু পাহাড় কেটে নির্মাণ করা হচ্ছে বিল্ডিং? এই বিষয়ে নলবিলা বন বিভাগ কি এখনও জানেন না, নাকি জেনেই চুপ করে বসে আছেন? এখানে ঢুকলেই চিত্রটা অন্যরকম। বাহিরের অংশ যদিও বনায়নে ঘেরোয়া থাকেন, ভিতরের অংশই প্রতিটি কোনায় কোনায় নির্মাণ করা হয়েছে পাকা দালান, যা কিনা বন বিভাগের জমির উপর। পরিবেশ ধ্বংসের মতো লীলা। কেনই বা এই বিল্ডিংগুলো এখানে নির্মাণ করা হচ্ছে? এখানে কি বন প্রহরীরা আসেন না, নাকি এসেই টাকার বিনিময়ে এই বিল্ডিংগুলো করার অনুমতি দিচ্ছেন? তাহলে চলুন, আপনারাও দেখুন সেই চিত্রটি। এই বিল্ডিংটি নির্মাণ করা হচ্ছে ফাউন্ডেশন দিয়ে চারতলা। কিভাবে সম্ভব হলো সেই বিল্ডিং নির্মাণের ক্ষেত্রে? এবার চোখ বন বিভাগের নলবিলা বন কর্মকর্তার কাছে। দেখা যাক, নাকি প্রতিবারের ন্যায় এইবারও মামলার কৌশল দেখিয়ে বিল্ডিংটি নির্মাণ করার সুযোগ করে দিবে।